BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব সমীকরণের সমাধান নিয়ে। এখানে তোমাদের দুটি সমীকরণ লিখে রেখেছি। এখন এই সমীকরণগুলোকে বলা হয় একচল বিশিষ্ট সমীকরণ, অর্থাৎ চলরাশি এখানে একটাই থাকবে। যেমন এই প্রথম সমীকরণে চলরাশি হচ্ছে এক্স, আর এই দ্বিতীয় সমীকরণে চলরাশি হচ্ছে ওয়াই। এখন এই সমীকরণের সমাধান বলেছে, তার মানে হচ্ছে চলরাশির মান বের করতে হবে। অর্থাৎ এখানে এই সমীকরণে এক্স এর মান বের করতে হবে আর এই সমীকরণে ওয়াই এর মান বের করতে হবে। এখন এই সমীকরণের সমাধান করার প্রথম নিয়ম হচ্ছে তোমাদেরকে জানতে হবে সমীকরণ কাকে বলে। সমীকরণ কাকে বলে? সমীকরণ হচ্ছে একটি রাশি যেখানে সমান চিহ্ন থাকবে এবং বাঁদিকেও কিছু সংখ্যা থাকবে, ডান দিকেও সংখ্যা থাকবে এবং ইংরেজি অক্ষর থাকতে হবে। তো দেখো এই বাঁদিকে একটা ইংরেজি অক্ষর এক্স আছে, তাই এটাকে আমরা সমীকরণ বলবো। আর এটাও একরকমভাবে এটাও সমীকরণ, কিন্তু এখানে যদি ওয়াই না থেকে যদি 3 থাকতো তাহলে কিন্তু এটা সমীকরণ হতো না, মানে সবই যদি সংখ্যা থাকতো তাহলে কিন্তু সমীকরণ হয় না। তো এটা প্রথমে জানতে হবে। আচ্ছা, এবার সমীকরণের সমাধান করার নিয়ম হচ্ছে এই সমান চিহ্নের বাঁদিককে আমরা বলবো বাম পক্ষ আর সমান চিহ্নের ডান দিককে বলবো ডান পক্ষ। তো প্রথম কাজ হচ্ছে বাঁদিকে এক্স গুলো অর্থাৎ চলরাশিগুলো বাঁদিকে রাখতে হবে আর সংখ্যাগুলোকে ডান দিকে পাঠাতে হবে। তো দেখো তো এই সমীকরণে চলরাশি কি এক্স, তাহলে এক্সটাকে বাঁদিকে রাখবো আর সংখ্যাগুলোকে ডান দিকে পাঠাবো। দিয়ে এখানে বা দিয়ে করতে হবে অঙ্কগুলো। তো এখানে এক্স লিখলাম, আর এক্স নেই, তাহলে এবার এখানে সমান দিলাম। এবার ডান দিকের সংখ্যা আছে কত, 15, 15 লিখলাম। আর এই 3, এই যে প্লাস 3 ডান দিকে যাবে। এখন বাঁ দিক থেকে কোনো জিনিস, কোনো সংখ্যা যদি ডান দিকে যায় তাহলে চিহ্ন পাল্টাবে, অর্থাৎ বাঁ দিকে যদি প্লাস চিহ্ন থাকে ডান দিকে গেলে মাইনাস হবে। একরকমভাবে ডান দিকে জিনিস যদি বাঁ দিকে আসে তাহলেও চিহ্ন পাল্টাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তো এখন এই প্লাস 3টা ওইদিকে যাচ্ছে, তাহলে এখানে হবে মাইনাস 3। এবার পরের লাইন, এবার যেহেতু অঙ্কটা শেষ হয়ে যাচ্ছে তাহলে বা না দিয়ে অতএব দিচ্ছি এক্স সমান, এখন 15 থেকে 3 বিয়োগ করে দাও, 15 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 12। তো এটি হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স এর মান 12, এটি হচ্ছে অ্যান্সার। একরকমভাবে পরের অঙ্কটাই করি। পরের অঙ্কটাতে এখানে চলরাশি হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইকে বাঁ দিকে রাখছি, আর ওয়াই বলে কেউ নেই তাই সমান দিলাম। এবার ডান দিকের সংখ্যা 10 আছে, 10 লিখলাম, আর মাইনাস 3টা ওইদিকে গেলে পরে মাইনাসটা এখানে প্লাস 3 হবে, তাহলে অতএব ওয়াই সমান সমান 13।
আরও কিছু অঙ্ক উদাহরণ দিই। এবার আসছি পরের অঙ্কে। পরের অঙ্কটা হচ্ছে 5x + 7 সমান সমান 17। তাহলে একই রকমভাবে আমরা করব, প্রথমে এক্স যুক্ত সংখ্যা বাঁদিকে রাখবো আর ডান দিকে হচ্ছে সংখ্যাগুলো। তাহলে এখন এক্স যুক্ত সংখ্যা 5x আছে, তাহলে 5xই লিখবো। আগের অঙ্কে এক্স যুক্ত সংখ্যা বলতে এক্স ছিল, তাহলে এক্সই লিখেছিলাম। এখানে 5x আছে, 5xই লিখবো। দিয়ে সমান সমান দিয়ে আমরা লিখছি 17, ডান দিকে 17 আছে, 17 লিখলাম, আর প্লাস 7টা ওইদিকে গেলে পরে হবে -7। পরের লাইনে লিখছি আমরা বা দিয়ে 5x সমান, এখন 17 থেকে 7 বিয়োগ করতে হবে, তাহলে হবে 10। এটুকু হলো। এখানে কিন্তু এক্স এর মান এখনো বের হয়নি। এবার এক্স এর মান কিভাবে বের করবো, নিয়মটা হচ্ছে এই যে 5 আর এক্স এটা গুণ আকারে আছে, তাহলে গুণ আকারে যদি থাকে তাহলে এক্স সমান সমান হবে এই ডান দিকে যে সংখ্যা থাকবে সেটা, মানে 10টা হবে উপরে আর এই 5 হবে নিচে, এটা গুণ আছে মানে ভাগ হবে, অর্থাৎ 5 এখানে হবে। তাই 5 দিয়ে কেটে দাও, 5 দুগুণই 10। এভাবে আমরা এক্স এর মান পেলাম 2। একরকমভাবে পরের অঙ্কটায় আসো, এখানে বা দিয়ে লিখছি, এখানে এক্স যুক্ত পদ হচ্ছে তোমার 2x, তাই 2x কে বা দিকে লিখলাম, সমান সমান দিলাম। এবার ডান দিকে 33 আছে, 33 লিখলাম, আর এই -3টা ওইদিকে গেলে পরে +3 হবে। তারপরে লাইনে লিখছি বা 2x সমান সমান 33 আর 3 যোগ করলে হবে 36, তাহলে বা এক্স সমান সমান 36/2, এখানে গুণ আকারে আছে তাই ভাগ হবে, দুই দিয়ে কেটে দাও, 18 দুগুণই 36, তাহলে এক্স সমান সমান হবে 18। তো আজকে আমি আলোচনা করলাম প্রাথমিক আলোচনা, খুব ছোট ছোট সমীকরণ দিয়ে। এভাবে আরও কিছু নিয়ম আছে, আস্তে আস্তে আলোচনা করব। তো তোমরা আগামী পর্বগুলো অবশ্যই দেখবে। Thank you.